ওই যে ওই যে ওই যে সেই লাশটা যায়, সেই লাশটা যায়, ওই যে। মণিকাঞ্চনপুর গ্রামটি কয়েকদিন ধরে থমথমে হয়ে রয়েছে। সন্ধ্যের পর কেউই ভয়ে ঘর থেকে বেরোচ্ছে না। রাস্তাঘাট একেবারে শুনশান। হাট বাজার দোকানপাট পর্যন্ত সন্ধ্যের পর ভয়ে বন্ধ করে দিচ্ছে। মানুষের এই ভয় পাওয়ার কারণ হলো একটি লাশ। রাতের অন্ধকারে গ্রামের ভিতর মর্গের স্ট্রেচার ট্রলিতে করে একটি লাশ ঘুরে বেড়াচ্ছে। সেই লাশটিকে দেখে মানুষজন ভয় পাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, ভয়ে জ্বর আসছে তাদের।
পম্পা, মা পম্পা, ঘর থেকে ছোট গামলাটা দিয়ে যা তো মা, তরকারিটা হয়ে গেছে, গামলায় তুলে রাখতে হবে, তাড়াতাড়ি দে। কি রে পম্পা, এই পম্পা, ওখানে দাঁড়িয়ে কি দেখছিস? ওই ওই রাস্তায় ওইটা কি? রাস্তায় দেখি দাঁড়া। ওরে বাবারে, এ তো সেই লাশটা।
ভূতে।
বুঝলি অনু, আমাদের গ্রামে মনে হয় কোনো অপদেবতা ভর করেছে, নইলে এমন একটা ঘটনা আগে তো কোনো দিন ঘটেনি। গ্রামের মর্গ থেকে একটা লাশ গায়েবই বা হবে কেন? আর সেই লাশ গ্রামের মধ্যে দিয়ে ঘুরেই বা বেরোবে কেন?
সে তো ঠিক আছে খুড়ো, কিন্তু আমি ভাবছি অন্য কথা। লাশ তো লাশই হয়, লাশের মধ্যে তার প্রাণ থাকে না। লাশটা শুয়ে থাকছে মর্গের স্ট্রেচার ট্রলিতে, আর সেই স্ট্রেচার ট্রলিটি গ্রাম ভরে নাকি একা একা ঘুরে বেড়াচ্ছে। আমি যতদূর শুনেছি, মানে যারা দেখেছে ওই লাশটাকে, তারা বলছে ওই লাশের আশেপাশে কোনো মানুষজন থাকে না। একা একা কি কোনো লাশ ঘুরে বেড়াতে পারে তুমি বলো?
<laughs> আরে এটাই তো ব্যাপার রে, লৌকিক আর অলৌকিকের মধ্যে পার্থক্য থাকবে না। এই যে আমরা এখানে বসে আছি, ওই দেখ কথাবার্তা বলছি, কাজকর্ম করছি, এই সবই লৌকিক ঘটনা, মানে স্বাভাবিক ব্যাপার। আর যেগুলো অস্বাভাবিক, যেগুলো ঘটা উচিত নয়, যেখানে কোনো যুক্তি তর্ক কিছুই কাজ করে না, সেটাই তো অলৌকিক বা ভৌতিক ঘটনা। এই লাশের সাথে নিশ্চয়ই ওর আত্মা রয়েছে রে। হ্যাঁ, সেই আত্মাই ওর দেহকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভয়ের ব্যাপার খুড়ো। এইভাবে দিনের পর দিন মানুষজন সন্ধ্যের পর ঘরবন্দি থাকবে, বাইরে বেরোতে পারবে না, কোনো কাজকর্ম করতে পারবে না, এটা তো হতে দেওয়া যায় না। এর একটা ব্যবস্থা না নিলে কি করে চলবে বলো তো? ওই লাশটাকে ধরে আমরা গ্রামের বাইরে বের করে দিতে পারি না, বা পুড়িয়ে দিতে পারি না?
অতটা সহজ নয় রে বাবা, অতটা সহজ নয়। ওটা যদি শুধু লাশ হতো তাহলে তো কোনো ব্যাপারই ছিল না। ওই লাশের সাথে ঘুরে বেড়াচ্ছে ওর আত্মা, ভয় ওর ধারের কাছে কেউ ঘেঁষতে পারে না। আর তাছাড়া ওকে তুই খুঁজে পাবি কোথায় রে বাবা, খুঁজে পাবি কোথায়? ও তোকে ধরা না দিলে তুই তো ওকে ধরতে পারবি না।
বেশ মুশকিল তো। তাহলে কি এর কোনোই উপায় নেই?
আছে, উপায় একটা আছে। যদি ওই লাশের পরিচয়টা জানা যেত তাহলে ওর পরিবারের লোকজনকে বলে ওর আত্মার এই একটা শান্তির ব্যবস্থা করলে হয়তো এই সমস্যাটার সমাধান হতো।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো বললে মর্গ থেকে নাকি লাশটা গায়েব হয়েছে, তাহলে মর্গের লোকের কাছে ওই লাশের পরিচয় নেই?
আরে বাবা, আরে না রে, এটাই তো সমস্যা। মরগে তিনটে বেওয়ারিশ লাশ ছিল। ও তিনটে লাশের মুখ একেবারে থেতলে যাওয়া, চেনাই যাচ্ছে না। তার মধ্যে একটা লাশ গায়েব হয়েছে। এবার বল দেখি, পরিচয়টা কিভাবে জানবি?
ও বাবা, এ তো খুব সমস্যা। এই ঘটনায় গ্রামের লোকজন খুব চিন্তিত হয়ে পড়েছে। এইভাবে আর কতদিন তারা ঘরবন্দি থাকবে? সন্ধ্যের পর তারা বাইরে বেরোতে পারছে না। একদিন অনুপ ইচ্ছাকৃত রাত্রিবেলা রাস্তায় বেরোয়। অনেকেই ওই লাশটিকে দেখেছে, কিন্তু সে কখনো দেখেনি। তার ওই লাশটিকে দেখার খুব ইচ্ছে। হাতে একটা টর্চ লাইট নিয়ে সে গ্রামের এদিক ওদিক হাঁটতে থাকে আর সেই লাশটিকে খুঁজতে থাকে। হাঁটতে হাঁটতে অনুপ হঠাৎ দাঁড়িয়ে যায়। তার কানে একটি শব্দ ভেসে আসে। শব্দটা তার খুব পরিচিত। কোনো একজনকে ওই শব্দটা করতে সে অনেকবার শুনেছে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে শুরু করে ওই শব্দটা সে কোথায় কাকে করতে শুনেছিল। হঠাৎ তার মনে পড়ে যায় তার স্কুলের বন্ধু সমীরের কথা। সমীর তার সাথে স্কুলে এইচএস পর্যন্ত পড়েছিল। বারবার সমীর মুখে এই শব্দটা করত। এইচএস এর পর সমীর আলাদা কলেজে চলে যায় আর অনুপ আলাদা হয়ে যায়। কিন্তু এই রাত্রিবেলা সমীর এখানে কেন আসবে? ওর তো পাশের গ্রামে বাড়ি। অনুপ আবার হাঁটতে শুরু করে।
হাঁটতে হাঁটতে কিছুটা এগোতেই সে থমকে দাঁড়িয়ে যায়। ভয়ে তার হাত পা কাঁপতে শুরু করে। সামনে রয়েছে সেই লাশ। রাতের অন্ধকারে ফাঁকা রাস্তার উপর এই লাশটিকে দেখতে পেয়ে অনুপের প্রাণ যায় যায় অবস্থা। তাও সে চিৎকার করে বলে ওঠে, কে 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 তুমি? কে এখানে? তুমি কে? লাশটিকে উঠে বসতে এবং মাথা ঘোরাতে দেখে অনুপ আর ভয়ে সেখানে দাঁড়িয়ে থাকতে পারেনি, জোরে দৌড়তে শুরু করে।
অনু, অনু, আমি সমীর। অনু, আমি সমীর।
দৌড়তে দৌড়তে সে তার বাড়ি পৌঁছে যায়। বাড়িতে পৌঁছে যাবার পর সে ভাবতে থাকে তার বন্ধু সমীরের কথা। লাশের কাছে তার বন্ধু সমীরের গলা সে কিভাবে শুনতে পেল? সে যখন দৌড়চ্ছিল তার মনে হচ্ছিল পিছন থেকে কে যেন তার নাম ধরে ডাকছে। সারাটা রাত সে ঘুমোতে পারেনি, বারবার এইসব কথাই মনে পড়ছে তার। পরের দিন সকাল হতেই সে তার সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে পাশের গ্রামে সমীরের বাড়ি, তার মনের কৌতূহল দূর করবার জন্য। কি আর বলবো বাবা, আমাদের কপালই খারাপ। ছেলেটারে হোস্টেলে দিলাম পড়াশোনা করবার জন্যে, হঠাৎ করে খবর আসে ছেলে নাকি নিখোঁজ, খুঁজে পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজি করলাম, আজকে 7 দিন হয়ে গেল, ছেলের কোনো খোঁজ পাই না আমরা। একটা মাত্র ছেলে কোথায় যে চলে গেল কি বলবো। এইসব কথা শুনে অনুপ গ্রামে চলে আসে এবং মনে মনে সন্দেহ করতে থাকে ওই লাশটাই সমীরের লাশ কিনা, কারণ লাশের কাছ থেকে সে সমীরের গলা শুনতে পেয়েছে। সে মনে মনে ঠিক করে সে আবার রাত্রিবেলা বাইরে বেরোবে এবং ওই লাশের কাছে যাওয়ার চেষ্টা করবে। আগের দিন রাত্রে ভয়ে সে ওই লাশের কাছে থাকতে পারেনি, কিন্তু এইবার সে সাহস করে সেই লাশের কাছে যাবে। এরপর এক রাত্রে 9:30 নাগাদ তাদের গ্রামের শেষ বাসটি ফিরল এবং বাস থেকে একটি ছেলে নামল। ছেলেটির নাম গোপাল, যে শহরে থাকে। অনেক দিন পর বাড়ি ফিরল। কিরে গোপাল, তুই এত রাত্রে?
এ আবার রাত কোথায় রে, সবে তো 9টা বাজে।
আরে রাত্রিবেলা এখন গ্রামের কেউ বাইরে বেরোয় না, তুই খবর পাসনি? রাত্রিবেলা গ্রামে একটা লাশ ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যের পর কেউ আর রাস্তায় বেরোচ্ছে না, সবাই ভয় পাচ্ছে।
লাশ? হ্যাঁ, লাশ ঘুরে বেড়াচ্ছে। ওরে বাবারে, সে ঘুরে ঘুরুক, হ্যাঁ সে ঘুরে ঘুরুক, আমার অত দেখার দরকার নেই রে। হ্যাঁ চলি,
সাবধানে যাস।
ওই সাবধান সাবধানে তোরা থাক, আমাকে সব বলতে হবে না। লাশ ঘুরে বেড়াচ্ছে।
গোপাল, এই গোপাল,
কে রে? হ্যাঁ, কে আমার নাম ধরে ডাকলো?
চিনতে পারছিস না? দাঁড়া, এখনই চিনবি।
ওরে বাবা রে, এ তো সত্যি সত্যি লাশ।
এটা কার লাশ সেটা দেখবি না? এই দেখ আমি কে।
ওরে বাবা রে, সমীর, এ তো সমীরের লাশ। এ না না, তোকে তো আমি মেরে ফেলেছিলাম, তুই এখানে এলে কি করে?
আমি তোকে মারবো বলে এখনো এই গ্রামে রয়েছি। তোকে আমি আজকে শেষ করে দেব। আজকেই তো শেষ দিন।
ছাড়, আমার ছেড়ে দে, আমার ক্ষমা কর লাগছে, আমার ছেড়ে দে।
সমীর, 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 তোর এসব কি করে হলো? তুই এইভাবে মরে গেলি? এ কি করে হলো এসব?
অনু, আমার সব শেষ হয়ে গেল। এই শয়তানটা অকালে আমাকে শেষ করে দিল। ও একটা পকেট মার, শহরে পকেট মারি করে, গুন্ডামি করে। আমি শহরের হোস্টেলে থাকতাম। একদিন রাস্তায় আমি ওকে পকেট মারি করতে দেখি, আমাকে দেখতে পায়। যদি আমি গ্রামের সবাইকে সবকিছু বলে দেই, সেই জন্য ও আমাকে হুমকি দেয়। আমি বলেছিলাম আমি সবাইকে সবকিছু বলে দেব। এই কথা বলতে ও আমাকে ছুরি দিয়ে খুন করে, তারপরে ইট দিয়ে আমার মুখটা থেতলে দেয়।
আর আমাদের গ্রামের মর্গের কাছে রাস্তার উপর ফেলে দিয়ে চলে যায়। ওকে মারবার জন্যই আমি এতদিন ঘুরে বেড়াচ্ছি। আমি আমার লাশটাকে পোড়াতে দেইনি, আমার লাশটাকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আজ আমার শান্তি হয়েছে, ওই শয়তানটাকে মেরে আজ আমার শান্তি হয়েছে। তুই আমার পরিবারের লোকজনকে সব ঘটনা জানা আর আমার লাশের সৎকারের ব্যবস্থা কর, তাহলেই আমি মুক্তি পাবো। আমি চলি ভাই, ভালো থাকিস, ভালো থাকিস।
হঠাৎ করে বন্ধুর মৃত্যু, চোখের সামনে বন্ধুর আত্মাকে দেখে অনুপ একেবারে স্তব্ধ হয়ে গেছে। সেই রাতেই অনুপ সমীরের পরিবারের লোকজনকে সব ঘটনা জানায়, গ্রামের লোকজনকে খবর দেয়। গ্রামের লোকজন সবাই মিলে সমীরের লাশকে সৎকারের ব্যবস্থা করে এবং গোপালের লাশকে তার পরিবারের হাতে তুলে দেয়। এরপর থেকে তাদের গ্রাম আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। সমীরের আত্মাকে আর কোনো দিনও গ্রামে দেখা যায়নি।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের আগের সপ্তাহে যে গল্পটা ছিল ভুতুড়ে গেস্ট হাউস, সেই গল্পের অন্তিম পর্ব বা শেষ পর্ব আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, কমেন্ট করেছেন আপনারা। তো এই আজকে যে গল্পটা আপলোড করছি, এর পরবর্তী গল্পে আমরা সেই পর্বটা তৈরি করে দেব। আর আগের গল্পে যারা যারা প্রশ্নের উত্তর দিয়েছিলেন কমেন্টের মাধ্যমে, সেই কমেন্টগুলো থেকে 10টা নাম বাছাই করে আমি এই মুহূর্তে আপনাদের সামনে বলছি। সেই নামগুলো হলো হাবড়া উত্তর 24 পরগনা থেকে সোমু দাস, চন্দননগর থেকে শ্রীমা ঘোষ, পূর্ব মেদিনীপুর থেকে সুদাম রায়, হুগলি থেকে পিয়ালি দত্ত, শিলিগুড়ি থেকে শ্রীরূপ অধিকারী, বাংলাদেশ বগুড়া থেকে সোলাইম বিন সাইফুর, বাংলাদেশ থেকে জিম রহমান, উড়িষ্যা থেকে টিনা চ্যাটার্জি, বাংলাদেশ থেকে ইব্রাহিম আর ডানকুনি থেকে অভিজিৎ বাগ। এই 10 জন ছাড়াও যে সকল দর্শক বন্ধুর নাম বাদ গেল, প্লিজ রাগ করবেন না, বুঝতেই পারছেন এতগুলো কমেন্ট আসছে, তার মাঝখান থেকে 10টা নাম বাছাই করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো কোনো না কোনো গল্প আপনাদের নাম অবশ্যই রোটেশনালি ঘুরবে, তাই গল্প দেখতে থাকুন, কমেন্ট করতে থাকুন। আর আজকে যে গল্পটা, এই গল্পে আমি কোনো প্রশ্ন রাখছি না, আপনারা কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন, আপনাদের মতামত জানান, সেখান থেকে বাছাই করে আমি 10 জনের নাম পরবর্তী গল্পে বলে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।